আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সে বিষয়টি হলো গাছের পাতা কোঁকড়ানো, বা আপনি যদি জমিতে শসা বা ফল জাতীয় বা শাকসবজি চাষ করেন, এই শাকসবজির গাছের পাতা কুকড়িয়ে গেলে আপনারা কিভাবে বুঝতে পারবেন এবং এটা কি কী কারণে হয়ে থাকে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। সাধারণত গাছের পাতা কোঁকড়ানোর একটি কারণ হলো, সেটি হলো সাদামাছি কারণে যদি আপনি খেতে শাকসবজি লাগান বা ফল জাতীয় কোনো শসা জাতীয় ফসল লাগান, এই ফসল বা কুমড়া জাতীয় কোনো ফসল লাগান, এই ফসলের পাতা কুকড়িয়ে গেলে বুঝতে হবে আপনার গাছটিতে মাকড়সায় আক্রমণ করেছে। মাকড়সায় যদি আক্রমণ করে তাহলে পাতা কুকড়িয়ে যায়, এই পাতা কুকড়িয়ে যাবে। এবং এটি বুঝবেন কিভাবে, একটি কোঁকড়ানো পাতা যদি আপনি আয়নার উপরে বা কোনো কাচের বা মোবাইলের উপরে যদি বা মাইক্রোসের নিচে রাখেন তাহলে ছোট ছোট মাকড়সা দেখতে পারবেন। আরেকটি কারণ হলো এই, এই, এই যে কারণটি হলো সবচেয়ে বড় প্রধান কারণ, এই কারণেই মাকড়সার কারণেই বেশি পাতা কোঁকড়ায় হয় না, কোঁকড়ানো হয়। আর অন্য কারণটি হলো সাদামাছির আক্রমণ, কামড় দিয়ে রস চুষে ফেলে, এই চোষার পর পাতার গ্রোথ বাড়তে পারে না এবং গ্রোথ না বাড়তে পারার কারণে উপরমুখী উঠে যা কুকড়িয়ে যায়। এই কুকড়ানোর কারণে, এই সাদামাছির কারণে অনেক সময় পাতা কুকড়িয়ে যায়। তাই আপনার ক্ষেতে যদি এরকম সমস্যা দেখা দেন তাহলে আপনার সর্বপ্রথম মাকড়সা এবং সাদামাছি দমনের জন্য কীটনাশক দিতে হবে। এভাবে যদি আপনি কীটনাশক দেন তাহলে আপনার ক্ষেতের এই পাতা মোকড়ানো রোগটা দ্রুত সমাধান হয়ে যাবে। এভাবে যদি আপনি যদি আপনার গাছের যত্ন নেন তাহলে আপনার গাছটি দ্রুত সুস্থ যাবে এবং ফসল বেশি হবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।